জীবনে মোর যতই আসুক প্রকৃতির ঘোর পরিহাস, যেন তোমারে না করিও বিশ্বাস। ঝুলায় ঝুলায়। জীবনে মোর যতই আসুক প্রকৃতির ঘোর পরিহাস, জীবনে মোর যতই আসুক প্রকৃতির ঘোর পরিহাস, যেন তোমারে না করি অবিশ্বাস। ও দয়া, যেন তোমারে না করি অবিশ্বাস। বঞ্চনা সে করে যত, আমি যতই হই আশা হত, বঞ্চনা সে, বঞ্চনা সে করে যত, আমি যতই হই আশা হত, আমি তোমার পথে থাকলে নত, তোমার পথে থাকলে নত, সব বিপদ হবে বিনাশ। তোমারে না করি অবিশ্বাস। ও দয়া, যেন তোমারে না করি অবিশ্বাস। অন্ধকারে পথ হারাইয়ে ঘুরি যে সময়, তুমি কাছে আছো যেন ইহাই মনে হয়, ও ইহাই মনে হয়। ও অন্ধকারে পথ হারাইয়ে ঘুরি যে সময়, তুমি পাশে আছো যেন হাই মনে হয়, দয়ালি হাই মনে হয়। আমার সন্মুখেতে বাঁধিলে নদী, ডাকলে কেউ না শোনে যদি, আমার সন্মুখেতে বাঁধিলে নদী, ডাকলে কেউ না শোনে যদি, তুমি মোরা দরদি, তুমি মোরা দরদি, তখন দিও আশা, যেন তোমারে না করিও বিশ্বাস। ও দয়াল, যেন তোমারে না করিও বিশ্বাস। কেহ যদি যুক্তি তর্ক এনে জোড়ালো, আমার মনের চিন্তাধারা করে ঘোরালো, ও করে ঘোরালো। কেহ যদি যুক্তি তর্ক এনে জোড়ালো, আমার মনের চিন্তাধারা করে ঘোরালো, করে ঘোরালো। আমার অন্তরে সহজ সংস্কার যেন করে দেয় মোর পথ পরিষ্কার। আমার অন্তরে সহজ সংস্কার যেন করে দেয় মোর পথ পরিষ্কার। এই জীবনের সেই পুরস্কার, এই জীবনের সেই পুরস্কার তখনই দিও আশা, যেন তোমারে না করিও বিশ্বাস। ও দয়াল, যেন তোমারে না করিও বিশ্বাস।
তুমি যদি তুষ্ট থাকো আমার স্বভাবে, জনসমাজের লোক নিন্দা কি আসবে যাবে, কি আসবে যাবে। তুমি যদি তুষ্ট থাকো আমার স্বভাবে, এই জনসমাজের লোক নিন্দা আমার কি আসবে যাবে, কি আসবে যাবে। আমার অন্তরে সহজ সংস্কার যেন করে দেয় মোর পথ পরিষ্কার। আমার অন্তরে সহজ সংস্কার যেন করে দেয় মোর পথ পরিষ্কার। আমার এই জীবনে সেই পুরস্কার, এই জীবনে সেই পুরস্কার তখন দিও আশা, যেন তোমারে না করিও বিশ্বাস। ও দয়াল, যেন তোমারে না করিও বিশ্বাস। সর্বহারা হলেও যেন গর্ব থাকে এই, তুমি আমার পরম সম্পদ, তুলনা যার নেই, ও তুলনা যার নেই। সর্বহারা হলেও যেন গর্ব থাকে এই, তুমি আমার পরম সম্পদ, তুলনা যার নেই, ও তুলনা যার নেই। পাগল বিজয় বলে তুমি আমার, আমি যেন হই তোমার। পাগল বিজয় বলে ঘোর বিপাকে, আমি যেন ভুলি না তোমাকে। বিজয় বলে ঘোর বিপাকে, আমি যেন ভুলি না তোমাকে, যেন নিরন্তর অন্তরে থাকে, যেন নিরন্তর অন্তরে থাকে তোমার প্রীতি প্রেম বিলা, যেন তোমারে না করি অবিশ্বাস ও দয়াল, যেন তোমারে না করি অবিশ্বাস। জীবনে মোর যতই আসুক, জীবনে মোর যতই আসুক প্রকৃতির ঘোর পরিহাস, যেন তোমারে না করি অবিশ্বাস ও দয়াল, যেন তোমারে না করি অবিশ্বাস ও দয়াল, যেন তোমারে না করি অবিশ্বাস। পাগল বিজয় সরকারের গান। আমি জানি না আপনাদের কাছে গানের কথা কেমন লেগেছে, তবে এই গানের কথাগুলি একটু ভারী। একটা মানুষের মধ্যে যতটা বিনয় থাকা দরকার ততটা বিনয় দিয়েই এই গানের কথা উনি প্রকাশ করেছেন। জীবনে মোর যতই আসুক প্রকৃতির ঘোর পরিহাস, যেন তোমারে না করি অবিশ্বাস। অর্থাৎ আমার জীবনে দ্বিধা দ্বন্দ্ব আধার আলো যাই কিছু হোক, সকল কিছুর পরেও তুমি আমার একদিকে আর গোটা পৃথিবী আরেকদিকে। এটা হচ্ছে আমার গুরুর প্রতি বিশ্বাস। এখন প্রশ্নের দিকে আসি। আমার কাছে গুরু বলে গেছেন কি, তুমি যে আমার কাছে বায়াত গ্রহণ করবা বা আমি যে তোমাকে ভক্ত হিসাবে নিব, তুমি এমন কি জিনিস আমার কাছে বিক্রি দিবা যেই জিনিসের কারণে আমি তোমাকে বায়াত করাবো। একজন গুরুর কাছে যদি একটি ভক্ত যায়, তাহলে প্রথমত তার লাগে কি? ভক্তি, বিশ্বাস, প্রেম। ভক্তি, বিশ্বাস এবং প্রেম। এই ভক্তি বিশ্বাস, ভাব, ভক্তি বিশ্বাস, এই কয়েকটা জিনিস যদি থাকে অটোমেটিকলি তিনি ভক্ত হতে পারে। এই গেল একটি কথা। আমার গান দিয়েই কিন্তু আপনার কথার জবাব আমি শেষ করলাম। তারপরেও বাকি যেটুকু দরকার এইটুকু আমি মৌখিকভাবে বোঝানোর চেষ্টা করলাম। এখন আরেকটি কথা আমার কাছে রাখলেন, গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? এই বেশ্যার ভাত কি তোমার গুরুর ঘরে আছে নাকি নাই? এটা ওনার জানার দরকার আছে। দেখেন, যিনি গুরু হয় তার মধ্যে অনেকগুলো গুণ থাকে, এক গুণে গুরু হওয়া যায় না। যেমন যিনি গুরু হয় প্রথম কাজ হচ্ছে তার আত্মাকে শুদ্ধি করা।
তার নফসকে শুদ্ধি করা, তার ষড়রিপুকে শুদ্ধি করা, তার দেহের মধ্যে যা আছে সমস্ত কিছুই তার নিয়ন্ত্রণে আনা। তাহলে একজন গুরু যিনি হয়, বহু গুণে গুণান্বিত হয়ে একজন গুরু হয়। তাহলে গুরুর ঘরে বেশ্যার ভাত থাকবে কেন? এতে আমরা কি বুঝলাম? গুরু যিনি হয়, প্রকৃত গুরু যিনি হয়, তার ঘরে বেশ্যার ভাত থাকে না। এই বেশ্যার ভাতের বিনিময়ে যে প্রতিবাদ, সেইটা গুরু শিক্ষা দেয়, গ্রহণ করে না। এই গেল আপনার আরেকটি বিষয়। এইবার আমি কি আরো প্রশ্ন করব নাকি বসে যাব? কোনটা? একটাই। আচ্ছা আচ্ছা, যে কয়েকটা আছে মোটামুটি মানে হইব আর কি। তো এবার কয়টা বাজে, কি করব আমি? 2টা বাজে। বিচ্ছেদ টিচ্ছেদ গাউন লাগবো নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কয়েকটা বিষয় আছে আশা করি ধরে তুলবেন। আর সামনের দিকে যতই আগাবে আরো ভারী ভারী কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা যায় না। আশা করি আজকের এই গানটাতে আপনাদের লস হবে না, কিছু হইলেও লাভ হবে। আমি যেগুলা কমু আপনারা খালি একটু মাথায় রাখেন, লস হবে না। তো একটা যেহেতু পালার গান করেছি, একটা বিচ্ছেদ গান করে বসে যাই। আমি শুরু না করলে গুরু আবার উঠে এই জায়গাটা গোছানো একটু মুশকিল হয়ে যাবে। বিচ্ছেদটা আমার তরফ থেকেই হোক, নাকি বলেন আপনারা? আচ্ছা।